আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সুপার ডিজাইনের একটা লাক্সারি ফোর পিস ড্রেস, একদম স্পেশালি ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক লিমিটেড, এগুলো রিস্টক হবে না। শেষ হলে স্টক শেষ হলে শেষ, রিস্টক হবে না। খুব সুন্দর একটা কালার এটা, এই যে দেখেন একদম লাইট কালারের মধ্যে আছে। আর নেক পোর্শনে খুব সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, স্টোন বসানো আছে, ঠিক আছে। আর দামান পোর্শনটা সেমভাবে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা আছে এবং নিচের দিকে চমৎকার একটা প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, প্যানেলের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, সুপার ডিজাইনের একটা ড্রেস বিয়ার্স। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে স্লিভসের কাজ পোর্শনটা, স্লিভসে খুব সুন্দর করে কিন্তু হেভি একটা ওয়ার্ক করা আছে জামার সাথে ম্যাচ করে। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো, এবং ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে প্যানেল, এই যে একটা প্যানেল, এটা হচ্ছে পায়জামার প্যানেল, আর এটা হচ্ছে আপনার জামার সাইডে লাগাতে পারবেন সেই প্যানেল, দুইটা প্যানেল দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন ওড়না, ওড়নাটা হবে নেটের মধ্যে, নেটের মধ্যে হবে ফেন্সি ওড়না হবে। জামাটা ছিল জর্জেট, আর ওড়না হচ্ছে আপনার নেটের মধ্যে। অল ওভার ওড়না কিন্তু পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে এবং ওড়নার চারপাশে এই প্যানেলটা করা আছে, সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইস ছিল আপনার ষোলোশো টাকা, এখন দিয়ে দিব তেরোশো নব্বই টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে লসের দামে হিসেবে স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি আপনাদেরকে। এবার কালারগুলো দেখিয়ে দেবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কারণ হচ্ছে আপনার আমাদের বিজনেস টোটালি বন্ধই ছিল, এখন আমরা স্টার্ট করেছি জাস্ট এখানে একটু রানিং করার জন্য, বিজনেস রানিং করার জন্য কিন্তু এই প্রাইসে দেওয়া হচ্ছে। অনেক প্রোডাক্ট দোকানে আছে বাট ক্যাশ নাই, সেই হিসেবে আমরা একটু ক্যাশ করার জন্য কিন্তু এই স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া। খুব সুন্দর কালার, সি গ্রিন কালারটা হবে এটা, একদম সুন্দর একটা টয়লেট টাইপের কালারের মধ্যে আছে। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা থাকছে চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, সাথে সেম প্যাসেজ পাচ্ছেন দুইটা, আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন নেটের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় পার্ল করা আছে, আর চারপাশে সেম ভাবে কিন্তু বক্স প্যানেলটা করা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে এবং ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করে অর্ডারগুলো কনফার্ম করলে আমরা ড্রেস পাঠিয়ে দিব। ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, জাম কালার বিয়ার্স, এটাও নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এগুলো নিজের জন্য, গিফটের জন্য। এগুলো কিন্তু প্রাইস বেশি মার্কেটে, বাট আমরা একদম মানে যেটা বলছিলাম যে ক্যাশ করার জন্য স্টক ক্লিয়ারেন্স সেল আপনাদের দিচ্ছি এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, এটা হচ্ছে আপনার ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকা, লস দামে দিচ্ছি, লসের দাম এগুলো হিসাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, নেটের ওড়না। প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।